আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি আড়পাড়া বাজারে। আড়পাড়া বাজারের সাথেই যে ফটকি নদীটি রয়েছে, সেই ফটকি নদীর উপরে যে পুরাতন ব্রিজটি রয়েছে, সেই পুরাতন ব্রিজের উপরে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। পাশে আপনারা দেখতে পাচ্ছেন নতুন ব্রিজ। প্রচুর মানুষ এখানে, উৎসুক জনতা আছে এবং পথচারী আছে, পায়ে হেঁটে এপাশ থেকে ওপাশে যাতায়াত করছে। মূল উদ্দেশ্য হচ্ছে নতুন যে ব্রিজটি হয়েছে সেই ব্রিজের কার্যক্রম চলছে এবং খুব দ্রুতই আগামীকাল সোমবার এই ব্রিজ পরিপূর্ণভাবে প্রশাসনের পক্ষ থেকে উন্মুক্ত করে দেয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন ব্রিজের অংশবিশেষ কাজ চলছে এবং পুরাতন ব্রিজটাও কিভাবে সংরক্ষণ করা যায় এবং এই পুরাতন ব্রিজটাও কাজে লাগানো যায় এবং যাতায়াতের সুবিধার্থে এই ব্রিজটাকে সংরক্ষণ করে রাখা যায়, সেই কার্যক্রমই চলছে। আপনারা পাশেই যে ফটকি নদীটি রয়েছে সেই নদীর কিছু অংশ দেখতে পাচ্ছেন। পলিমাটিতে অনেকটাই ভরাট হয়ে গেছে, খনন করলে হয়তো আবারও জেগে উঠতে পারে এই নদীটি। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের উপরের অংশ নতুন ব্রিজ এবং সাইডে পুরাতন ব্রিজ। ধন্যবাদ।